সকালের তাড়াহুড়োতে এরকম যদি হেলদি ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারেন বাড়িতে, বা বাচ্চাদের জন্য এরকম একটা মুখরোচক টিফিন বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হয় আর অনেকটাই সময়ও বেঁচে যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে আর অল্প সময়ে। এটা খুব সহজেই এক কাপ সুজি ঘরে থাকা উপকরণ দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট খুব কম সময় তৈরি হয়ে যায়। এটাই আজকে আপনাদের সাথে করে দেখাবো। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সুজির প্যানকেক। তো চলুন বানিয়ে দেখিয়ে দিই। বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর আমি এখানে এক কাপ সুজি, মানে এখানে 230 গ্রাম মতো সুজি ব্যবহার করলাম। সুজিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই দিয়ে দিয়েছি এখানে। এর মধ্যে আমি ব্যবহার করলাম অল্প সামান্য নুন। আপনারা চাইলে এর মধ্যে একটু ফ্লেভারটা যদি ভালো করতে চান তাহলে অবশ্যই ইউজ করতে পারেন একটু গোটা জিরে। আমি এখানে ব্যবহার করিনি, অল্প জল ব্যবহার করলাম আর দিয়ে দিলাম এখানে অল্প হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। নুন ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা দেখে ব্যবহার করবেন। আমরা ঝালটা একটু কম খাই, তাই জন্য আমি এখানে হাফ চামচেরও কম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি আর নুনটাও কিন্তু মডারেট দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে অল্প হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর এখানে ব্যবহার করছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলোই কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো যতটা প্রয়োজন ততটা আপনারা ব্যবহার করবেন। আমার মনে হয়, আমার মতে আমি যতটা ব্যবহার করেছি ততটাই কিন্তু এই ব্যাটারটা মাখার জন্য এনাফ। আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি, আর একটু ব্যবহার করছি যাতে এটাকে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে পারি। আর প্রথমেই যদি বেশি জল দিয়ে দেন তাহলে কিন্তু সুজিটা জলটা টানার সুযোগ পাবে না, আর জলের পরিমাণটা কতটা দিতে হবে আপনারা সেটা কিন্তু আন্দাজ করতে পারবেন না। তাই জন্য বললাম আমি সামান্য জল দিয়ে অল্প অল্প করে জল মিশিয়ে এটার একটা মিহি ব্যাটার তৈরি করে নিতে। এরকম ভালো করে মিক্স করে নিয়ে এরকম একটা ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি যাতে ভালো করে সুজিটা জলটা টেনে নেয়। এবার ঘরে রাখা কিছু গাজর আর বিনস ছিল, সেটাকে আমি মিহিভাবে একটা চপারে কুচিয়ে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। একদম মিহি করে কুচিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগে, মুখে পড়ে। বেশি বড় বড় থাকলে কিন্তু ভালো লাগে না। এখানে আমি একটা বড় টমেটোকে গোটা করে কেটে চপারের মধ্যে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছিলাম ওখানে দুখানা কাঁচা লঙ্কা, সেটাও খুব ভালো করে মিহি করে কুচিয়ে নেওয়া হয়েছে আর আমি এই ব্যাটারটার মধ্যে ঢেলে দিলাম। একে একে ভেজিটেবলসগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি দুখানা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কুচিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এদিকে আমি প্যানে অল্প তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার একটু সুযোগ দিলাম। তেলটা যখন 1 মিনিট মতো ভালো করে গরম করে নিয়েছি, তারপরে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রাই সর্ষে। এই ফোড়ন দেওয়াটা একদমই অপশনাল, আপনারা এটা অবশ্যই দিতে পারেন, কারণ এটার গন্ধটা কিন্তু অসম্ভব ভালো লাগে এই সুজির রেসিপিটায়। এবার কিছুক্ষণ আমি শুকনো লঙ্কা আর রাই সর্ষেটাকে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। যতক্ষণ একটা সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ অবধি আমি রাই সর্ষে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছু কারি পাতা। কারি পাতার গন্ধটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। কারি পাতা আর রাই সর্ষেটাকে বেশ কিছুক্ষণ এবার ভেজে নেব। খুব সুন্দর করে একটা ভাজা ফোড়নের গন্ধ বেরোচ্ছে। বেশ কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব। এবার যে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটার মধ্যে আমি এই ফোড়নটা ঢেলে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন আমি একটা খুব সাউথ ইন্ডিয়ান ডিশ বানাচ্ছি। এবার ভালো করে আমি ব্যাটারটা মেখে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আমি মিশিয়ে নেব ব্যাটারটার সাথে। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোয়, আর এই রেসিপিটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। বাচ্চাদেরকেও এটা আপনারা দিতে পারেন, বাচ্চারা কিন্তু এটা চেটেপুটে খাবে আর খুব মজা সহকারেই এটা ওরা আনন্দ করে খেয়ে নিতে পারবে। খুব ভালো করেই একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার কনসিস্টেন্সি কিন্তু ঠিক এরকমই হবে, খুব বেশি লিকুইড হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। বা প্যানটা আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি আর তার উপরে আমি অল্প সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। অল্প সামান্য মতো সাদা তেল আমি এটাকে ব্রাশ করে দিচ্ছি। সাদা তেলের বদলে আপনারা কিন্তু ঘিও ব্রাশ করে নিতে পারেন। আমি অল্প সাদা তেল দিয়ে দিলাম। এবার প্যানের মধ্যে তেলটা একটু গরম হলেই আমি এখানে এক হাতা মিক্সচারটা নিয়ে আমি দিয়ে দেব গোল করে। ছোট ছোট সাইজ করে আমি এরকম গোল গোল করে বানাবো সবগুলো, তাহলে খুব তাড়াতাড়ি অনেকগুলো তৈরিও করে ফেলতে পারবেন আর অনেক সহজে এটা কুকও হয়ে যাবে। এই ব্যাটারটা যখন আপনারা প্যানে দেবেন তখন কিন্তু অবশ্যই ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে নেবেন। ব্যাটারটাকে অবশ্যই প্রথমেই আরেকবার ভালো করে মিক্স করে নিয়ে তারপরে কিন্তু প্যানের মধ্যে দেবেন। ভালো করে আমি এটাকে স্প্রেড করে দিচ্ছি। প্রথমে এরকম এক হাতা ব্যাটার দেব, তারপরে এরকমভাবে গোল করে স্প্রেড করে দেব। অনেকটা সময় কিন্তু বেঁচে যায় এইভাবে যদি আপনারা এই সুজি রেসিপিটা তৈরি করে নিতে পারলে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়েও করতে পারি, আবার আপনারা চাইলে ঢাকা না দিয়েও করতে পারেন। দেখবেন আস্তে আস্তে নিচের পিঠটা হয়ে যাবে।
ঢাকা দিলে কিন্তু রান্নাটা বেশি ভালো হবে। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলে তাহলে একটা সাইড খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। নিচের দিকটা হয়ে গেলে আমাদের কিন্তু আস্তে আস্তে অপর দিকটা করে নিতে হবে। তাই আস্তে করে আমি এটাকে উল্টে দিলাম। ওপরের সারফেসটা ভালো মতো শুকিয়ে গেছে বলেই আমি এটা উল্টে দিলাম। একটু সাবধানে উল্টাতে হবে যাতে কোনো কিছু না ভাঙে। অনেক সময় মাঝখান দিয়ে ভেঙে যেতে চায়, তাই যাতে না ভেঙে যায় সাবধানে কিন্তু আমাদের এরমভাবে উল্টে দিতে হবে। আপনাদের অসুবিধা হলে আপনারা প্লেট নিয়েও কিন্তু উল্টে দিতে পারেন। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইডও কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে সেঁকে নেবেন, কোনোদিনও হাই ফ্লেমে সেঁকবেন না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। উল্টে পাল্টে সবগুলোকে আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আমাদের ব্রেকফাস্ট কিন্তু একদম রেডি। তাই জন্য আমি একটা প্লেটে পরিবেশন করে দিয়েছি। সাথে থাকবে টমেটো কেচাপ। আজকের এই সহজ পদ্ধতি সুজির ঝটপট নাস্তা একদম তৈরি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনাদের ফোনে সঙ্গে সঙ্গে চলে যাবে। আশা করি এই রেসিপিটা আমি যেভাবে দেখালাম সেটা আপনাদের তৈরি করতে অসুবিধা হবে না। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন কমেন্টসে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার এপিসোডে।